হয়ে যাবে ইনশাআল্লাহ, স্বপ্ন পূরণ হয়ে যাবে। আজকে এমন এক শোরুমে আসছি, দেখেন এক সিরিয়ালে হিরো ইগনিটর, প্লাটিনা, তারপর হলো হুন্ডা, এটার মডেলটা সম্ভবত যেন ট্রিগার, তারপর আছে হিরো হাং, পালসার, পালসার, গোড়ামার্কা Apachi RTR, সবগুলাই ব্র্যান্ডের বাইক। আর যতগুলো বাইক আছে সবগুলা বাইকই হলো লাখ টাকার নিচে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপর তো 4V X connect, ABS, Striker, TVS এর স্কুটিও কিন্তু পেয়ে যাবেন। R15 পাবেন আজকের এই ভিডিওতে মাত্র 1,25,000 টাকায়। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভিডিও শুরু করি। আর আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে মুমেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, অনেকেই কমেন্ট করে ভাই আপনি শুধু নরসিংদীর আশেপাশে ভিডিও করেন, ঢাকায় কেন আসেন না? চলে কিন্তু আসলাম ঢাকায়, নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই।
ঢাকা থেকে যাতায়াতটা খুবই সহজ ইনশাল্লাহ। আর আজকের ভিডিওর প্রাইস শুরু হবে মাত্র 25,000 টাকা থেকে ইনশাল্লাহ, ঠিক আছে তো ভাই?
হ্যাঁ জি ভাই, সর্বনিম্ন 25,000 টাকা।
তারপর ডিস্ক ব্রেকের বাইক দেখবে, ডিজিটাল প্লেটের বাইক দেখবে, আবার সেলফিও থাকবে নাকি?
ডিস্ক ব্রেক সেলফ। জি ভাই জি।
ঠিক আছে ইনশাল্লাহ, ধামাকা হবে ইনশাল্লাহ। ইয়ামাহা সেলুটো আছে, হিরো প্যাশন প্রো আছে, তারপরে পাশাপাশি আছে আজব এক গাড়ি যেটা লাখ টাকার নিচে ইনশাল্লাহ। ভাই আমরা শুরু করবো কোন দিক থেকে বলেন?
আজকে শুরু করবো ভাই ভিতর থেকেই করি।
জিক্সার থেকে শুরু করি নাকি?
জি ভাই,
Gixxer monotone
Gixxer monotone super একটা ফ্রেশ গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুইটা চাকা ব্র্যান্ড নিউ আছে, ইঞ্জিন আনটাচ, মাত্র এটা ফিক্সড এন্ড ফাইনাল 1,05,000, 10 বছরের নাম্বার, ইঞ্জিন আনটাচ আছে, digital plate, smart card.
ভাই, ইঞ্জিন আনটাচ আছে, তাও digital plate, smart card, full টাকার কাগজ করা।
জি ভাই, মাত্র 1,05,000।
প্রাইস থাকবে কত? 1,05,000 টাকায়। আচ্ছা, R15টা, R15টা অনেকে ভাবতে পারেন ভাই আগের মডেল, কিন্তু গাড়ির কন্ডিশনটা কিন্তু খুব ভালো, কন্ডিশনটা কিন্তু দেখতেই বোঝা যাচ্ছে খুব ভালো।
R15 double disc ABS FI engine ভাই, এফআই সুপার একটা ফ্রেশ গাড়ি ভাই, ফার্স্ট মালিকের গাড়ি ভাই, ডিজিটাল প্লেট 23-এ লাগানো।
হ্যাঁ, ডিজিটাল প্লেটও লাগানো আছে, টায়ারও তো ভালো দেখতেছি।
জি ভাই, ডিজিটাল প্লেট, এগুলা নাম্বার R15 সবগুলোকে অ্যানালগ নাম্বার ছিল, এরকম ডিজিটাল।
হ্যাঁ, অ্যানালগ থাকে, এটা ডিজিটাল প্লেট লাগানো আছে।
কতটুকু মানুষ শৌখিন হইলে এই বাইকটার ভিতরে ডিজিটাল লাগাইতে পারে।
গাড়ির কন্ডিশনটাও সুন্দর লাগতেছে ভাই দেখে, টায়ারও ভালো আছে ভাই।
জি ভাই, এটা দিতেছি ফিক্সড এন্ড ফাইনাল ভাই 1,25,000।
1,25,000 টাকায় R15, তাও আবার ডিজিটাল প্লেট লাগানো আছে, কন্ডিশনও আউটলুক আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। আশা করি যারা R15 চাচ্ছেন এই বাজেটের মধ্যে সুন্দর বাজেট এবং বাইকটা পছন্দ হওয়ার মতো ইনশাল্লাহ। ভাই বলা যায় না এরকম পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই। আর যখন ছিল এই বাইকগুলো তখন ছিল 6.5 লাখ
হ্যাঁ হ্যাঁ, একদম মানে রাজা বাদশারা চালাতে সব বাইক। আশা করি আসলে সম্মান করে দেবেন ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ।
তারপর টিভিএস এর স্কুটি,
টিভিএস স্কুটি ভাই, উইঙ্গু, সুপার একটা ফ্রেশ গাড়ি, দুটা চারটে ব্র্যান্ড নিউ আছে, digital plate, smart card, first মালিক।
ঢাকার নাম্বার করা,
জি, ঢাকার নাম্বার, প্রত্যেকটা গাড়ি ভাই ঢাকার নাম্বার
প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই। এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল 70
ভাই 70 না,
ভাই, 70 আসলে সম্মানই করবো, আসলে সম্মানই করবো ভাই।
68,000 টাকা করে দেন, 2,000 টাকা। আচ্ছা 69,000 টাকা, 1,000 টাকা,
ধ্যান দিলাম, আর যেহেতু আপনি বলছেন বাইরে কত রিকোয়েস্ট রাখলাম
69,000 টাকায় টিভিএস অর্থাৎ ব্র্যান্ডের একটি স্কুটি পাচ্ছেন 69,000 ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডও হাতে আছে, ঠিক আছে না ভাই?
10 বছরের নাম্বার। জি ভাই।
10 বছরের নাম্বার করা। ভাই ব্রাদারগণ, আমাদেরকে কে কোন জায়গা থেকে দেখতেছেন, সাউন্ডটা ঠিক আছে কিনা, কথাটা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন ভাই। তারপর কি বাইক দেখবো আমরা?
ভাই, টিভিএস স্ট্রাইকার সুপার একটা, জি ভাই, সুপার একটা ফ্রেশ গাড়ি।
টিভিএস স্ট্রাইকার।
যারা শোরুম কন্ডিশন গাড়ি খুঁজতেছেন, আমি মনে করি এই গাড়িটা নিয়ে যান। একদম শোরুম কন্ডিশনে গাড়িটা আছে, একটা নাটক ধরা হয়নি। 24-এ কিনা, শোরুম ফাইল তোলা আছে, 23-এ মডেল পাইছে। সুপার একটা ফ্রেশ গাড়ি, এটা থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল 98,000 টাকা।
ভাই মডেল কত পাইছে এটা?
এটা মডেল পেয়েছে 23, কিনা হয়েছে 24-এ,
23 মডেল, মানে 2024 সালে কিনছে, বাইকের মডেল পাইছে হলো 2023, 7000 কিলো চলা।
মাত্র 7,000 কিলো চলা ভাই বাইকটা, মাত্র 7,000 কিলো চলা, মাত্র 98,000।
প্রাইস থাকবে কত টাকা ভাই? 98,000 টাকা।
জি, 98,000।
আচ্ছা ভাই, অনেক কিছু জানলাম, কিন্তু ঠিকানাটা কিন্তু জানা হয় না আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা টঙ্গী মাজুখান বাজার পূর্বপাড়া জামে মসজিদ, আর ঢাকা সিলেট হাই রোডের পাশে। যারা নরসিংদী বা নারায়ণগঞ্জ আসবেন, মীরের বাজার হইয়া মাজুখান বাজার পূর্বপাড়া জামে মসজিদে চলে আসবে। আর স্ক্রিনে
মানে একদম সহজ ভাষায় বলতে গেলে ঢাকা এবং মীরের বাজার, মানে ঢাকা এবং নরসিংদীর মাঝামাঝি মীরের বাজারের একদম পাশে হলো মাজুখাল।
হ্যাঁ, মাজুখান
ঠিক আছে ভাই, তারপর দেখবো 4B। চলো একটু 4Bটা একটু বিস্তারিত জেনে নিই আমরা।
ভাই, ফোর বুটা একটা সুপার একটা ফ্রেশ, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক এবিএস গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, কোনো কাজ কাম নাই, ইঞ্জিন আনটাচ আছে, সুপার একটা ফ্রেশ গাড়ি, মাত্র চলা কম আছে, মাত্র এটা ফিক্সড এন্ড ফাইনাল 1,50,000, 1,50,000।
1,50,000, 2023-এ কেনা ভাই নাকি?
জি, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক এবিএস, এবিএস।
মানে 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, আবার এবিএস এক্স কানেক্ট, পাচ্ছেন মাত্র 1,50,000-এ।
জি ভাই, 1,50,000।
এক ভাই কমেন্ট করছেন কিশোরগঞ্জ থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাই। এক্সব্লেড আছে ভাই?
জি, এক বিলেট দেওয়া যাবে ভাই।
মানে আপাতত ভিডিওতে মনে হয় নাই নাকি?
আর না, ভিডিওতে নাই।
ভিডিওতে নাই, দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই, ভিডিওতে আপনি ভার্সন 2 আছে একটা, বা ডিলাক্স আছে একটা।
ডিলাক্স আছে একটা, ভার্সন 2 আছে একটা।
জি জি জি,
আচ্ছা, এর মধ্যে হলো এক্সব্লেডটা ভাই আপাতত নয়, 4B 125 CC কত টাকা ভাই? 4B 125 হয় নাই, 150 হয়, এটা হলো 150, এটার প্রাইস হলো 1,50,000 টাকা, 160 নাকি?
না 160 সিসিটা, এটা 160। জি, 4B 160।
price হলো 1,50,000 টাকা। তারপর হলো আরেক ভাই দেখতেছেন কিশোরগঞ্জ থেকে, ধন্যবাদ ভাই। ভাই তারপর ব্র্যান্ডের বাইকগুলো একটু দেখে আমাদেরকে বলে দিতেন কি অবস্থা আছে।
ভাই ইগনিটর, হিরো ইগনিটর একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, 23-এ কিনা, digital plate smart, 23-এ কিনা, 23 থেকে 33 সাল পর্যন্ত আপডেট আছে পেপার, 33 সাল পর্যন্ত আপডেট আছে।
digital plate, smart card, 23 থেকে 33 সাল পর্যন্ত আপডেট করা আছে।
জি ভাই, দুটা চাকা একদম ব্র্যান্ড নিউ আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই, ইঞ্জিন আনটাচ।
প্রাইস কেমন থাকবে ভাই?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল ভাই 95, 95 ইনশাআল্লাহ।
95। আসলে তো সম্মান থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, তারপর আছে প্লাটিনা, বাজাজ প্লাটিনা।
জি ভাই, প্লাটিনা সুপার একটা ফ্রেশ গাড়ি ভাই, আউটলুকিং দেন, ইঞ্জিন দেন, একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই।
হ্যাঁ, কন্ডিশন তো ফ্রেশ দেখতেছি, নাম্বার করা আছে ভাই না?
তেলের মাইলেজে লাগে তো প্লাটিনা ভাই রাজা, যারা তেলের রাজা খুঁজতেছেন মনে করি প্লাটিনা নিয়ে যাবেন।
যারা পাঠা ওভার রাইড করবে তাদের জন্য।
সুপার একটা ফ্রেশ গাড়ি, মাত্র ফিক্সড এন্ড ফাইনাল 70, 70,000 টাকা।
70,000 টাকা নাকি?
জি, 70,000 টাকা।
70,000 টাকায় বাজাজ প্লাটিনা পেয়ে যাচ্ছেন, তাও একদম fresh, digital plate, smart card.
জি
ভাই তারপরে কি আছে?
ভাই, হুন্ডা লিভো ভাই, সুপার একটা ফ্রেশ গাড়ি ভাই।
হুন্ডা লিভো, এটাও কিন্তু মাইলেজ খুব ভালো দেয়, লিভো কিন্তু মাইলেজের জন্য খুব ভালো একটি বাইক।
হ্যাঁ, লিভো মাইলেজ ভালো দেয়, গাড়িটা আউটলুকিংটা দেখলে ভাই মনটা জোড়াই যাবে। ইঞ্জিনটা ভাই দেখলে ভাই একদম মনটা জোড়াই যাবে।
ইঞ্জিন কন্ডিশন ভালো নাকি?
অন ইঞ্জিনে নাটা একটা ধরা হয়নি, ইঞ্জিনে 100% আনটাচ। জি ভাই, কেউ যদি বলে এটা ইঞ্জিনটা খুলেছে, গাড়িটা ফ্রি দিয়ে দেবো,
100% আনটাচ থাকবে, মানে ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি দিয়ে দেবেন, মানে কতটুকু কনফিডেন্ট থাকলে ইঞ্জিন আনটাচ এইভাবে বলা যেতে পারে বলেন।
গাড়িটা ফ্রি দিয়ে দেবো ভাই। জি ভাই, মাত্র এটা দিতেছি ভাই ফিক্সড এন্ড ফাইনাল 70।
মাত্র না ভাই, এটা কোনো কথা কইলেন?
জি ভাই,
আচ্ছা লিভো থেকে 5,000 টাকা ছেড়ে দেন, 65।
65 দিলে আপনি খুশি, আপনি বিয়াস খুশি,
আমি খুশি ভাই, আমার ভিউয়ার্সরাও খুশি থাকবে ইনশাল্লাহ।
জান দিয়ে দিলাম আজকে 65-তে,
মানে লিভো পেয়ে যাচ্ছেন আনটাচ ইঞ্জিনের মাত্র 65,000-এ, আসলে তো অবশ্যই আরো সম্মান থাকবে।
65-তে যান ইনশাআল্লাহ।
ভাই আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম, যারা কুরিয়ারে নিতে চায় তারা কি করতে পারে বলেন?
যারা দূর দূরান্ত দেখতেছে বা আসতে পারবে না, কুরিয়ারে নিতে পারবেন।
জি
সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স টাকা করে আপনার হাতে চলে যাবে।
মানে
দেখে শুনে এবং ভালো লাগলে নিয়ে যাবে, না ভালো লাগলে রিটার্ন করা অপশন আছে, রিটার্ন দিয়ে দিতে পারবেন।
ঠিক আছে ইনশাল্লাহ। মানে বিষয়টা হলো আপনার বাইকটাকে ভিডিও কলে দেখবেন, শুনবেন, পেপার দেখবেন, সবকিছু পছন্দ হলে 5,000 টাকা অ্যাডভান্স করে দিবে, তারপর বাইকটা কুরিয়ারে দিয়ে দিবেন, ওনার ঠিকানা চলে যাবে ইনশাল্লাহ।
জি জি দেখে শুনে উনি যদি পছন্দ হয় গাড়ি রাখবেন, নাহলে রিটার্ন দেওয়ার অপশন আছে। একমাত্র আমরা রিটার্ন নিয়ে থাকি।
ঠিক আছে, ঠিক আছে ভাই। ভাই তারপর কি বাইক দেখবো আমরা?
আর ভাই স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার সুপার একটা ফ্রেশ গাড়ি, কালো লাল, দুটা চাকা ব্র্যান্ড নিউ, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাড়িতে কোনো কাজ কাম নাই, গাড়ি 100 100 টনটনা ভাই, ফ্রেশ কন্ডিশন একদম 100 100 টনটনা।
একদম একদম ফ্রেশ কন্ডিশন, টনটনা আছে নাকি? প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটাও থাকতেছে ভাই ফিক্সড এন্ড ফাইনাল 75, 75 ইনশাআল্লাহ,
75। আসলে তো সম্মান থাকবে ভাই, লুকিং গ্লাসটা লাগিয়ে দিবেন আপনার পক্ষ থেকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ যান 75,000
75 আসলে সম্মান থাকবে, লুকিং গ্লাসে ভাই লাগিয়ে দিবে আশা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ যান।
তারপর আছে হুন্ডা ট্রিগার, এটা এক সময়কার খুবই জনপ্রিয় একটি বাইক, অনেকেই পছন্দ করতো এই বাইকটা।
হুন্ডা ট্রিগার ভাই 10 বছরের নাম্বার ভাই, এটা 10 বছরের নাম্বার ভাই। এই গাড়িটা চালাইলে মনে করবেন FZ R15 চালাইতেছেন, এমন একটা ফিল পাওয়া যায়।
হ্যাঁ, এটা চালায় খুব মজা আছে। হুন্ডা ট্রিগার নাম্বার কি 10 বছর করা আছে ভাই না?
জি ভাই, হুন্ডা ট্রিগার এটা নাম্বার 10 বছর করা, digital plate, smart card, smart card আছে, ফার্স্ট মালিকের গাড়ি ভাই।
ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই, smart card হাতে আছে। প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল 95, 95।
95। আচ্ছা আরেকটা বিষয় হলো যারা আসেন 95 বলছে, আসলে অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ।
যান ভাই, যেহেতু আপনার ভিউয়ার্সের জন্য এটা লেগে আজকে 90 করে দিলাম, যান যান দিয়ে দিলাম 90।
জি 90 করে দিচ্ছেন, 5,000 টাকা কিন্তু অলরেডি ডিসকাউন্ট হয়ে গেছে, মাত্র 90,000 টাকায় হুন্ডা ট্রিগার। তাও আবার একটু কন্ডিশনটা দেখেন, কন্ডিশন কিন্তু ফ্রেশ, কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ নাই, মাত্র 90,000 টাকা digital plate, smart card, full টাকার পেপারস করা আছে।
সুপার একটা ফ্রেশ গাড়ি
আর যারা দেখতেছেন অবশ্যই একটু ধৈর্য সহকারে থাকুন, কারণ 25,000 টাকায় সেলফের গাড়ি, তারপর হলো ডিজিটাল প্লেটের গাড়ি, তারপর হলো ডিস্ক ব্রেকের গাড়ি আজকের ভিডিওতে পেয়ে যাবেন। ভাই হিরো হাং কত মডেল এটা?
ভাই, হিরো খান 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি।
23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, প্রথম মালিকের গাড়ি।
জি ভাই, ভাই এটাও থাকতেছে প্রথম মালিকের মতন সস্তা দামে দিয়ে দেবো ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই? কত ভাই?
এটা ফিক্সড এন্ড ফাইনাল 85, 85, ডাবল ডিক্সের জি
85, 85 90 নাকি?
ডাবল ডিস্কের বাইক, 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, দুইটাই ডাবল ডিস্ক,
জি ভাই, দুটোটাই ডাবল ডিস্কের ভাই। হাং নিবেন 85-তে না 90-তে নিবেন হুন্ডা কি ডাবল ডিস্কের দুটোটাই ভাই।
85 90।
জি জি
ঠিক আছে। তারপর আছে ভাই জোড়া পালসার, ব্ল্যাক কালার একটা, ব্লু কালার একটা, দুইটাই 10 বছরের নাম্বার।
জি ভাই, জোড়া পালসার। জি ভাই, দুটোটাই 10 বছরের নাম্বার। জি ভাই, 10 বছরের নাম্বার।
ভাই বেশিরভাগ গাড়ি দেখতেছি 10 বছরের নাম্বার।
বেশিরভাগ গাড়ি আমার শোরুমে 10 বছরের নাম্বার।
যাক মাশাআল্লাহ। ভাই পালসার কোনটার কি অবস্থা একটু বলে দিন আমাদেরকে।
ভাই কালো মানিক নিবেন না ব্লু নিবেন, দুটোটাই ভাই জোড়া অফার 75 75
মানে কালোটা 75,000 টাকা, ব্লুটা 75,000 টাকা, দুইটাই 10 বছরের নাম্বার করা।
75,000 টাকা, যার যেটা লাগবে। জি ভাই, digital plate smart card.
ভাই smart card digital plate কি হাতে আছে?
জি ভাই, দুটোটাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
যাক দুইটাই digital plate smart card, number টাম্বার complete করা আছে, মাত্র 75 করে ইনশাল্লাহ।
75।
প্রাইস তো 75 দিছে, আসলে অবশ্যই সম্মান রাখবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, নামাজি ব্যক্তিরা লাগে অবশ্যই সম্মানে আছে।
ভাই মানে যারা নামাজ পড়েন তাদের জন্য বিশেষ সম্মান থাকবে নাকি?
ও জি ভাই, আর যদি আমার হালাল মোটর সাইকেল এসে আমার সাথে এক ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য আমার পক্ষ থেকে বিশেষ অফার আছে
জি ইনশাল্লাহ। আশা করি নামাজ পড়ে ইনশাল্লাহ বাইক নিয়ে গেলে আপনার জন্য আরো বিশেষ সম্মান থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
ভাইয়ের মন হয়তো তখন জয় করতে পারবেন আপনারা। অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা,
জি ভাই, অ্যাপাচি আটটা ঘোড়া মার্কা, সুপার একটা ফ্রেশ গাড়ি, digital plate smart card, first মালিকের গাড়ি।
ফার্স্ট মালিকের গাড়ি।
জি ভাই, দুটা চারটা ব্র্যান্ড নিউ আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই।
ভাই প্রাইস কত থাকবে?
এটাও থাকতেছে এক আকর্ষণীয় অফার একটা ভাই, 26 সালে সেরা অফার ভাই, ফিক্সড এন্ড ফাইনাল 80,000,
মানে ঘোড়া মার্কা অ্যাপাচি আরটিআর পাচ্ছে মাত্র 80,000 টাকায়।
80,000 টাকা। জি ভাই,
যাক মাশাআল্লাহ। ভাই তারপর বাইরের বাইকগুলা
হ্যাঁ ভাই আসেন, আরো গাড়ি নিয়ে।
এক ভাই জানতে চাচ্ছিলেন হলো মানে গাড়িগুলো কোনটা কত কিলো চলছে, সবগুলো হয়তো মনে থাকে না, তাও এখন থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো। ভাই ফোর বিটা কেমন কিলো চলছিল?
ফোর বিট আছে 22,000 চলা, টাকাটা আছে 7,000 চলা।
22,000। স্ট্রাইকারটা 7,000 না 8,000 নাকি? ঠিক আছে ইনশাল্লাহ। ভাই ঠিকানাটা আবার একটু বলে দিন আমাদের
ঠিকানা হচ্ছে ঢাকা টঙ্গী মাজুখান বাজার, পূর্বপাড়া জামে মসজিদ, ঢাকা সিলেট হাই রোডের পাশে। আর যারা নারায়ণগঞ্জ বা নরসিংদী আসবে, মিরের বাজারে মাজুখান বাজার চলে আসবে।
ইনশাআল্লাহ। কেউ না চিনলে কল দিলে আশেপাশে থেকে রিসিভ করে নিন।
হ্যাঁ, আর দুই নাম্বারে ফোনটা রিসিভ করে নিয়ে আসা।
ঠিক আছে ইনশাআল্লাহ। ভাই তারপর দেখবো কি গাই, ইয়ামাহা সেলুটো নাকি?
জি ভাই,
ইয়ামাহা সেলুটো নাম্বার টাম্বার করা আছে, ঢাকার নাম্বার করা, digital plate.
ভাই আমার ছেলে তো ডিজিটাল প্লেট, একদম Digital plate smart card, first মালিকের গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই।
ভাই স্মার্ট কার্ড কি হাতে আছে?
জি ভাই আছে।
এই ফ্রেশ কন্ডিশনের সেলুটোটার প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল ভাই 72, জি 72,000 টাকা, 100% আনটাস।
72,000 টাকা। ইঞ্জিন কন্ডিশনের কি অবস্থা? ইঞ্জিন আনটাচ আছে না?
জি ভাই,
মাত্র 72,000 টাকা।
জি ভাই,
ভাই 2,000 টাকা এক্সট্রা বাদ রাখছেন কেন? 70 করে দেন ইনশাল্লাহ।
ভাই আসলে যান সম্মানই করে দেবো,
যান, মানে 70 হয়ে গেছে।
যান দিয়ে দিলাম যান।
যাক ধন্যবাদ ভাইকে। তারপর দেখবো হিরো প্যাশন প্রো।
ভেরি ফ্যাশন প্রো ভাই, সুপার একটা ফ্রেশ গাড়ি, 10 বছরের number, digital plate smart card,
ভাই এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
এটা ডিজিটাল প্লেট স্মার্ট card, first মালিকের গাড়ি দেখেন।
দেখি আমরা একটু আসলে লাগানো আছে কিনা। এই যে আসলে কিন্তু ডিজিটাল প্লেট লাগানো আছে।
জি ডিজিটাল প্লেট,
তাই প্রাইস কেমন থাকবে?
এটা থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল ভাই 45,000,
75,000, 45,000 ভাই, 40, 41, 42, 43, 44,
45,000। জি ভাই। না ভাই, এটার হাত দেওয়ার অপশন না ভাই, যতটুকু না ভাই, এটা তার হাত দেওয়ার অপশনই নেই, এক টাকা অপশন নাই। এটা আমার তরফ থেকে আমি সম্মানই করবো ভাই, আমার তরফ থেকে আমি করে দিব ইনশাল্লাহ।
44 ইনশাল্লাহ, 44 ভাই ইনশাল্লাহ, 1000 টাকা। এই যে যাক দিয়ে দিচ্ছে মাশাল্লাহ, মাত্র 44,000 টাকায় হিরো প্যাশন প্রো।
যান দিয়ে দিলাম
ভাই কি আজব এক বাইক নিয়ে আসলো ভাই,
ভাই। আজব এক বাইক ভাই, রিগাল রিপ্টর ভাই, এটা সিঙ্গাম স্যারের গাড়ি ভাই।
রিগেল র্যাপ্টর ভাই।
যখন এটা ভাই আজ থেকে প্রায় 20 থেকে 25 বছর আগে আপনারা হয়তো জানেন, আপনার আন্ডারটেকার কেন যখন রেক্সিন খেলতো তারা এই গাড়িটি নিয়ে আসতো, জাপানি গাড়ি তখন।
হ্যাঁ হ্যাঁ ভাই, সামনে সামনে দুইটা ডিস্ক দেখতেছি ভাই, ট্রিপল ডিস্ক, মানে সামনে দুই ডিস্ক পিছনে এক ডিস্ক,
সুপার একটা ফ্রেশ ইঞ্জিনে একটা নাটও ধরা হয়নি। ট্রিপল ডিক্সের গাড়ি ভাই, ট্রিপল ডিক্সের গাড়ি, এক ডিস। আর পিছনে চাক্কাটা হচ্ছে প্রাইভেট কারের চাক্কা ভাই, পুরো প্রাইভেট কারের চাক্কার সমান।
পিছনের চাকা প্রাইভেট কারের চাকা। প্রাইস কেমন থাকবে ভাই?
এটাও থাকতেছে ভাই একটা আজব দামে ভাই, এটা ফিক্সড ভাই না 90।
কেমন দাম ভাই? এটা কোন কথা?
কি ভাই, যা নষ্ট সে দিয়ে দিলাম,
88, 88,000 টাকায় এই আজব বাইকটি আপনারা পেয়ে যাবেন। ইঞ্জিনের ভাই গ্যারান্টি দিয়ে বলতেছে, ইঞ্জিনের একটা নাট পর্যন্ত খোলা হয় নাই, 100% গ্যারান্টি দিয়ে বলতেছে ইঞ্জিনের একটা নাট পর্যন্ত খোলা হয় না ইনশাল্লাহ।
100% গ্যারান্টি।
যারা এই বাইকটা নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া আছে, কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। কুরিয়ারে তো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, তাই না?
যে কোনো প্রান্তে সর্বনিম্ন 5,000 টাকা
ঠিক আছে ভাই। তারপর ম্যাক্সজেট
ভাই। ম্যাক্সেট সুপার একটা কন্ডিশনে 1,45,000 টাকা শোরুম থেকে নিতে গেলে 1,45,000 টাকা লাগবে ভাই। আমি ভাই 1,45,000, আমি ভাই 1 লাখও দিতাম না, 1,45,000ও দিতাম না ভাই, মাত্র দিবি তো 42,000 টাকা ফিক্সড ফাইনাল ভাই, 42,000, 1,03,000 টাকা দিচ্ছি।
শোরুম থেকে 1,45,000। আপনি কয় টাকা কমে দিবেন শুনি? তো কত দিবেন? মাত্র 42, মানে 1,03,000 টাকা ডিসকাউন্ট ভাই। আর 2,000 টাকা আমার পক্ষ থেকে ডিসকাউন্ট, আমার পক্ষ থেকে।
না ভাই, না ভাই, এটাতে হাত দেওয়ার অপশনই নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ সম্মান করে দেবো
আচ্ছা, আসলে বাকিটা সম্মান থাকবে ইনশাল্লাহ। বাকিটা হলো আসলে সম্মান হয়ে যাবে। ডাবল ডিস্কের 150 সিসির একটি বাইক মাত্র 42,000 টাকায়। তারপর আছে রানার টার্বো,
ভাই। টার্বো, টার্বো সুপার একটা fresh, digital plate, smart card, গাড়িতে কোনো কাজ কাম নাই।
প্রাইস কেমন?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল 45,000।
45,000।
জি 45,000 ভাই।
ঠিক আছে। তারপরটা
এই যে ভাই নিয়ে আইছি ভাই ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের স্টার্ট ভাই, মাত্র ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট, মাত্র 25,000 টাকা, মাত্র
কত ভাই? মাত্র 25। আচ্ছা ভাই, সেলফি স্টার্ট নিবে তো?
100%
100% নিবে। সেলফি স্টার্ট না নিলে ব্যাটারি চেঞ্জ করা লাগবে, যা করা লাগে বাই করে দিবে ইনশাল্লাহ। ঠিক আছে না ভাই ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ যান 25,000 টাকা।
আর কুরিয়ার চালিয়ে নিতে পারবেন, আপনি থাকবে না।
এটা ভিতরে আর কোনো আবদার থাকবে না, না না না, 25,000 টাকা।
ঠিক আছে
নাম্বারটার দামই তো আছে ভাই 30,000 টাকা।
ভাই। আশেপাশে হলে তেলটা ভরে দিন, আশেপাশে হলে অল্প তেল ভরে দিন, যেন বাড়ি যেতে পারেন ইনশাল্লাহ।
এটা নাম্বারটা 10 বছরের ভাই, ভাই 10 বছরের নাম্বারের দাম তো রাখছি না, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বারের টাকাটা রাখিনি।
নাম্বার 10 বছর, মাত্র 25 ইনশাল্লাহ। ভাই কালেকশন কি আপাতত এগুলোই আছে আমাদের নাকি?
কি ভাই, এবার তো আর একটা আছে বলো কি, আমার কাছে একটা বাসন তো আছে, একটা ডিলাক্স আছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
ডিলাক্সটা আপনার 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন। ডিলাক্সটা আমি নিজে ব্যক্তিগতভাবে চালাই, বাসায় আছে, এটা নিতে পারবেন যারা আগ্রহ। 2,10,000 টাকা হলে এই ডিলাক্সটা নিতে পারবেন। তাহলে মাইলেজ প্রায় 50 প্লাস পাই আমি ডিলাক্সটা চালাইয়া।
প্রতিটা বাইক থেকে তো আসলে সম্মান থাকবে ইনশাআল্লাহ, তাই না?
প্রত্যেকটা বাইকের জন্য নামাজি ব্যক্তির জন্য অবশ্যই সম্মানই আছে এবং শেয়ারকারীর জন্য সম্মানই আছে।
মানে যারা শেয়ার করে আসবেন তাদের জন্য সম্মান আছে, যারা নামাজি তাদের জন্য সম্মান থাকবে ইনশাআল্লাহ, নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আশা করি ভিডিওটি যদি বেশি বেশি করে শেয়ার করে আসেন, বাইকে এসে বলেন অথবা দেখান, তাহলে আরো বিশেষ সম্মান থাকবে আপনাদের জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই তাহলে কি আজকের ভিডিও থেকে আমরা
আর যদি আরেকটা কথা, আজকের লাইভের মাধ্যমে যদি কি অ্যাডভান্স করতে তাদের জন্য আরো বেশি সম্মানই আছে,
মানে আজকের লাইভের মধ্যে কেউ অ্যাডভান্স করতে চাইলে বা বাইক কিনতে চাইলে তাদের জন্য বেশি সম্মান থাকবে ইনশাআল্লাহ, নাকি?
অতিরিক্ত সম্মানই আছে।
ভাই তাহলে আজকের ভিডিওটাকে আমরা আজকে এখানে শেষ করে দিব।
জি ভাই,
ঠিক আছে ভাই ব্রাদারগণ, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। যাওয়ার আগে আমি আবারও বলে দিচ্ছি, আমরা বর্তমানে আছি হলো মিরের বাজারের একদম পাশে মাজুখান বাজার জামে মসজিদ সংলগ্ন হালাল মোটরসে। ভাই ব্রাদারগণ, কে কে বাইক নিতে আসবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।